নিজের সঙ্গের বোঝাপড়ায় আমি কখনো জয়ী হতে পারিনি। সবসময় আমি হেরে যাই, জীবন শুধু আমাকে হারিয়ে দেয়। আমি ভেবেছিলাম যেন সবকিছু জয় করেছি, কিন্তু বেলা শেষে দেখি শুধু শূন্যতা, হাতে ধরার কিছু নেই, মুঠ ভরে কেবল ফাঁকা হওয়া। হেরে যাওয়ার স্বাদ নিতে নিতে আমি ক্লান্ত হয়ে গেছি। ক্লান্ত শুধু শরীর নয়, মনও হাঁপিয়ে উঠেছে। প্রতিবারই ভাবি এবার হয়তো জয়ী হব, কিন্তু জয়ের পথ সব সময় আরো দূরে সরে যায়। পথ যতই চলি মনে হয় এখনো অনেকটা বাকি। অচেনা গন্তব্যে একা একা হেঁটে যাওয়া কখনো সহজ নয়। আমি থামব না, যতই হোক হারের প্রহর দীর্ঘ, কারণ আমি জানি প্রতিটি পরাজয়ের ভেতরেই গোপনে থাকে একটি শুরু, যেখানে আমি একদিন আমার নিজের কাছে জয়ী হব ইনশাল্লাহ।
की बारिशों को मौसम के पैमाने दे।